রান্না করছি, দেখি কিসের শব্দ, দরজা খুলেতে দেখি এই যে মেহমান, উনি আমার বাসার সামনে এসে ডাকছে, খুব ডাকাডাকি করছে। আমি তো বললাম আসো, কে তুমি? পরে ভাবলাম হয়তো নিচে কোথাও কারো বাসায় আছে, আমার বাসায় চলে এসেছে। সামনে দরজা হয়তো খোলা পেয়েছেন তিনি, তাই এসে খুব ডাকাডাকি করছেন। এত বড়, ক্যামেরাতে তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ বড় বিড়ালটা। আমি এত বড় বিড়াল দেখিনি, এত ভালো লাগছে বিড়ালটা দেখে।
এত ডাকার পরেও যখন কাছে আসলো না, আমি তো টাটা দিচ্ছি, টাটা দিয়ে বাই বাই করছি, তাও ও শুধু এদিক ওদিক দেখছেই আর দেখছে। অনেক সুন্দর একটা সময় কাটালাম তার সাথে। আইসে পরে রান্না শুরু করে দিয়েছি। আর এই যে বুটের ডাল দিয়েছিলাম, এখন দেখলাম সিদ্ধ হচ্ছে কিনা, তো আর একটু সিদ্ধ হতে হবে নাড়াচাড়া দিয়ে। আমি এখন একটা শাক রান্না করব। এই যে শাকটা হচ্ছে সাজনা শাক। এই শাকটা আমার বাসায় তো দুদিন পর পরেই হয়, এত ভালো লাগে শাকটা। বোনের বাগান থেকে তুলে আনি শাকগুলো, একদম তাজা তাজা শাক তুলে এনেই আমি রান্না করি। রান্না দেখা যায় যে শাকগুলো একদম সিদ্ধ হয়ে নরম হয়ে যায়, আর খেতে এত ভালো লাগে। আর এটা তো নাকি সুপার ফুড, সবাই এমনিই খায়, এটার পাউডারও কিনতে পাওয়া যায়। আর আমি যেহেতু তাজাটা আমার কাছেই পাই, তাহলে আর আমার তো কেনার দরকার নেই। আমি এইভাবেই তাজা তাজা পাতা এনেই রান্না করি। আর এই যে কচু শাক, কচু এটাও কিন্তু বোনের বাগানেরই কচু, অনেক কচু হয় ওর ওইখানে, সবসময় এই কচু শাক, মানে শাক লতাপাতা যা আছে আমাকে আর কিনতেই হয় না, এগুলো তো বোনের বাসা থেকেই নিয়ে আসি বা বোন দিয়ে যায়, ও নিয়ে আসে। আর এই যে আমার মাংস রান্না কিন্তু প্রায় শেষ, আমি গরম মশলা ফাঁকি একটু দিয়ে দিলাম, বাস রান্না কমপ্লিট, এখন খাবো। আর এই যে দেখো শাক নিয়ে ভাত খাচ্ছি, এত ভালো লাগছে। এরকম শাক দিয়ে ভাত খেতে যে আমার কি ভালো লাগে, মনে হয় প্রতিদিন এরকম একটা শাক খাই, কচু শাক। আর এই যে মাংসটা এত সফট, এত সুন্দর হয়েছে, আর বুটের ডাল দিয়ে অনেক দিন পর রান্না করেছি তো এর জন্য বেশি ভালো লেগেছে। ছেলে তো অনেক পছন্দ করেছে যে বুটের ডাল দিয়ে মাংস রান্না খেতে অনেক মজা। তোমরা কে কে এভাবে রান্না করো? আমার তো খুবই ভালো লেগেছে খেতে। আসলে রান্না ভালো হলে ভালোই লাগে খেতে। আর এই যে দেখো গাছগুলো কীরকম সতেজ হয়েছে, বৃষ্টির পানি পেয়ে গাছগুলো কিন্তু একদম তরতাজা সুন্দর হয়ে যায়। আর এগুলো দেখতেই ভালো লাগে। আমার তো ভালো লাগছে বেশি এই আলমান্ডা গাছটা, গাছ ভরা ফুল, ছোট্ট গাছ, কত সুন্দর, তাই না? আর এই যে আমি মাংস দিয়ে পরের দিন খিচুড়ি রান্না করেছিলাম, খিচুড়ির সাথে এই মাংসটা খেতে যে কি ভালো লেগেছে, একদম নাস্তায় ভরপুর করেছিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল এই রান্না, সাথে এই খিচুড়ি রান্নাটা অনেক ভালো লেগেছে। অনেক ভালো থাকবে সবাই। তোমাদের সাথে অনেক বক বক করলাম, অনেক ভিডিওই ওই শেয়ার করলাম, কি কি রান্না করেছি, খাচ্ছি, এই তো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।